আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আজকের দিনের সর্বশেষ সংবাদপত্রের শিরোনামগুলো। সর্বপ্রথম আমার কাছে আছে আজকের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় শিরোনাম করেছে ভারতের উড়োজাহাজ বিধ্বস্ত 242 আরোহী সবাই নিহত। এরপরে আছে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টা। এরপরে আছে বিধ্বস্ত সেই প্লেনে ছিলেন গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী। এরপর আছে ভারতের বিধ্বস্ত উড়োজাহাজ থেকে ঝাঁপ দেওয়া যাত্রী জীবিত উদ্ধার, এরকম আছে আনন্দবাজার.com এরকম একটি রিপোর্ট আসছে। এরপরে আছে ওয়ানডে দলের নতুন অধিনায়ক মিরাজ, ভারতের উড়োজাহাজ বিধ্বস্ত ঘটনায় পাকিস্তানের শোক প্রকাশ। এরপরে আমার কাছে প্রথম আলো পত্রিকা আছে। প্রথম আলো পত্রিকা বড় করে শিরোনাম করেছে যে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বিধ্বস্ত উড়োজাহাজের এক যাত্রী বেঁচে গেছেন, হাসপাতালে ভর্তি, এরকম একটি শিরোনাম আছে। বরিশালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 24 ঘন্টায় 3 জনের মৃত্যু, নতুন সংক্রমণ 124 জন, এরকম। এরপর আছে কালবেলা পত্রিকা। কালবেলা পত্রিকায় শিরোনাম করেছে ভারতের বিমান দুর্ঘটনায় 204 জনের মরদেহ উদ্ধার। এরপর আছে রংপুর 2 আসনের জামাতের প্রার্থী ATM Azhar. এরপর আছে ডক্টর ইউনূসের লন্ডন সফর নিয়ে ব্রিটিশ হাইকমিশনের সন্তোষ প্রকাশ। বিমান দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গেলেন এক যাত্রী, এরকম একটি সংবাদ করেছেন কালবেলা। যায় যায় দিন পত্রিকা আছে। যায় যায় দিন পত্রিকা সংবাদ শিরোনাম করেছেন করোনা ভাইরাস একদিনে 15 জন শনাক্ত, এরকম একটি করেছেন সংবাদ শিরোনাম। এরপরে আছে আহমেদাবাদের মেডিকেল কলেজের হোস্টেলে বিধ্বস্ত বিমান, বহু ছাত্র নিহত, এরকম একটি সংবাদ শিরোনাম করেছেন। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফর নিয়ে যা বলছেন সারা কুক, এরকম একটি সংবাদ। আচ্ছা যাই হোক, এরপরে একটি সংবাদ আছে যে বিমান দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গেলেন এক যাত্রী, এপ্রিলে নয় নির্বাচন হতে পারে, এরকম জাস্ট এরকম একটি শিরোনাম করেছেন আপনার যায় যায় দিন। এরপর আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছেন ভারতের বিমান বিধ্বস্তের ঘটনায় মোদিকে ডক্টর ইউনূসের শোক বার্তা। এরপরে আছে বিমান বিধ্বস্ত ঘটনায় দিয়ে বেঁচে গেলেন এক ব্রিটিশ যাত্রী, এরকম একটি বিমান বিধ্বস্ত বর্ণনা দিয়ে দিলেন বেঁচে যাওয়া এক ব্রিটিশ যাত্রী, এরকম। এরপরে আছে ভারতের বিমান বিধ্বস্তের ঘটনা বেঁচে নেই কেউ, এরকম একটি সংবাদ করেছেন আপনার ইত্তেফাক। এরপর আছে রাজা দ্বিতীয় চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত সাক্ষাৎকার, এরকম একটি সংবাদ আছে। এরপরে আমার কাছে আছে দৈনিক মানব জমিন। মানব জমিন রিপোর্ট সংবাদ করেছেন, শিরোনাম করেছেন গুজরাটের বিমান দুর্ঘটনা অলৌকিকভাবে বেঁচে গেলেন এক যাত্রী। এই ঘটনায় সব পত্রিকায় মোটামুটি আসছে যে অলৌকিকভাবে এক যাত্রী বেঁচে গেছে। এরপরে আছে যে ভারতের বিমান দুর্ঘটনায় প্রাণহানি তারেক রহমান শোকবার্তা প্রকাশ করেছেন বা তারেক রহমান শোক বার্তা শোক বার্তা প্রকাশ করেছেন। এরপর আছে 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত 108 জন রোগী হাসপাতালে ভর্তি। এরপরে আছে 24 ঘন্টায় করোনায় নতুন 15 রোগী শনাক্ত, এরকম আছে। ভারতীয় বিমান দুর্ঘটনায় বহু যাত্রী মারা গেছেন, জয়সওয়াল, এরকম একটি শিরোনাম করেছেন। এরপরে আমার কাছে পত্রিকা আছে দৈনিক আপনার নয়া দিগন্ত। নয়া দিগন্ত পত্রিকায় ওরা শিরোনাম করেছেন যে ভারতের বিমান বিধ্বস্ত আরোহী 242 জনের কারো জীবিত থাকার সম্ভাবনা নেই, ওখানকার পুলিশ এরকম একটি সংবাদ করেছেন। প্রাণে বাঁচলেন বিধ্বস্ত বিমানের এক যাত্রী, বলছিলেন সে সিলেট। এবং ভারতের বিমান দুর্ঘটনায় অন্তত 40 লাশ উদ্ধার এবং নিখোঁজ গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী। ভারতের বিধ্বস্ত বিমানের কোনো দেশের কয়জন ছিলেন, এরকম একটি শিরোনাম করেছেন। এরপরে আমার কাছে আছে কালের কণ্ঠ পত্রিকা। কালের কণ্ঠ পত্রিকায় সংবাদ শিরোনাম করেছে যে আহমদাবাদে এ পর্যন্ত 204 জন বিমান আরোহী মরদেহ উদ্ধার। এরপরে আরেকটি ভারতের বিমান দুর্ঘটনায় প্রথম জীবিত আরোহী সম্পর্কে যা জানাচ্ছেন, জাস্ট এইটি সবাই সংবাদ শিরোনাম করেছেন যে একজন যাত্রী জীবিত আছে এখন পর্যন্ত। শুক্রবার সকাল 9টায় বৈঠকে বসছে ডক্টর ইউনূস ও তারেক রহমান। এই পর্যন্ত ছিল আজকে জাতীয় পত্রিকার সংবাদ শিরোনামগুলো। সবাইকে ধন্যবাদ।